কন্টেন্টই হচ্ছে বিভিন্ন টাইপের বিষয় দিয়ে ও পোশাক বা ড্রেসটাকে ও তৈরি করছে। সেটার মধ্যে স্যানিটারি ন্যাপকিন আছে, সেটার মধ্যে ব্রা আছে, জাঙ্গিয়া আছে, ইনক্লুডিং কন্ডম। আমি কেস যখন ফাইল করব সবার আগে নামে শুরুতেই থাকবে স্যান্ডি সাহা, এটা আমি বলেই দিলাম। ভার্চুয়াল দেহ ব্যবসার একদম আখড়া তৈরি হয়েছে এটা।
দেখা যাচ্ছে স্যান্ডি সাহার বিরুদ্ধে কার্যত আমার সঙ্গে রয়েছেন সঙ্গীতা দাস, আইনজীবী, হাইকোর্ট থেকে সরাসরি তিনি কেস করেছেন, মানে তিনি তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। এই স্যান্ডি সাহা কার্যত তার নাম না করে, আমি বলছি সঙ্গীতা দাস স্যান্ডি সাহার নাম করে তিনি কিন্তু অভিযোগ করেছেন, কিন্তু সেই সঙ্গীতা দাস যিনি রয়েছেন আমার সঙ্গে, তার নাম না করে তার নামকে বিকৃতি করে স্যান্ডি সাহা কার্যত বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাকে হুমকি সুলভ এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি কন্টেন্ট ক্রিয়েট করছেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সঙ্গীতা দাস, আপনি অভিযোগ জানিয়েছেন স্যান্ডি সাহা এই মুহূর্তে আপনাকে সঙ্গীতা দাস করেছেন, তবু তো মিডিয়ারা আমরা বুঝতে পারছি যে আপনার উদ্দেশ্যে এই বার্তা। আমি বলছি স্যান্ডি সাহাকেই টার্গেট করলেন কেন?
বিষয়টা টার্গেট হিসেবে যদি নেওয়া হয় তাহলে ব্যাপারটা অন্যদিকে যাবে, কিন্তু টার্গেট নয় ব্যাপারটা। স্যান্ডি সাহা হচ্ছেন ক্রিয়েটার হিসাবে একদম প্রথমের লিস্টে আছেন। বড় ক্রিয়েটার বলতে গেলেও স্যান্ডি সাহার নাম উঠে আসবে। আর একদম প্রথম থেকে যারা বড় ক্রিয়েটার বা ক্রিয়েটার হিসেবে যাদের মুখ আমরা সামনে দেখেছি, সেই হিসাবে স্যান্ডি সাহা অবশ্যই। আর স্যান্ডি সাহা কে দেখে, মানে স্যান্ডি সাহা বাকি ক্রিয়েটারদের নাম পথপ্রদর্শক, যারা এই ধরনের ক্রিয়েট করতে পছন্দ করে বা যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে পছন্দ। শুধু কি নাইটি, নাইটিটা তো অন্যভাবে আনা হয়েছে, ও নাইটি বৌদি হিসাবে প্রমোট করছে। নাইটি বৌদি হিসাবে সেটা কলকাতাতে ঠিক আছে, কলকাতাতে ঠিক আছে যে কলকাতার বৌদি বলতে তো আমরা বাঙালিই বুঝি, আমরা তো ভাবিও নর্মালি বলি না, আমরা বৌদি বলতে বাঙালি বুঝি। তো বাঙালি কালচারেও নাইটি বৌদি যদি আমরা বলি বা ধরি, তারাও কি বৌদিরা কি একটু সম্ভ্রান্ত বা একটু শিক্ষিত বা যারাই আছে, যারা একেবারে দুস্থ আমি তাদের কথা বলছি না, কিন্তু যারা সম্ভ্রান্ত, যারা শিক্ষিত মার্জিতের মধ্যে পড়ে, তারা কি এইরকম ভাবে কোনো বৌদিরা এইরকম ভাবে কি রাস্তায় ধেই ধেই নাচন করে? করে তো নয়। তো সেটা তো কলকাতাতেই যেটা দৃষ্টিকটু, ও যেভাবে নাইটি পরে, নাইটি তুলে, নাইটি উঁচিয়ে বা নাচানাচি যেটা করে, আমি নাইটি বৌদি, আমি নাইটি বৌদি, সেটা তো এক। এবং ও গোটা ভারতবর্ষের মধ্যে ও নাইটি বৌদি নাইটি বৌদি করে যাচ্ছে বা যাচ্ছে, দীর্ঘদিন ধরে যাচ্ছে। সে পর্যন্ত কনসিডার মাইন্ডে দেখা গেল যে সে আমাদেরই ছেলে, আমাদেরই ভাই, আমাদেরই দেশের, হ্যাঁ, ভিডিও বানাচ্ছে, সেটাকে কন্টেন্ট করে যাচ্ছে।
কিন্তু ও বিদেশেও যাচ্ছে, রিপিটেডলি যাচ্ছে এবং সেখানে রিপিটেডলি নিজেকে নাইটি বৌদি হিসাবেই রিপ্রেজেন্ট করছে। আর সেই রিপ্রেজেন্ট করাটাকেই আমি বলছি নাইটি বৌদি হিসাবে প্রমোট করছে। তো নাইটি বৌদি হিসাবে প্রমোট করা মানে আমাদের বাঙালি মেয়েদের, বাঙালি বউদের, বাঙালি মায়েদের, এদেরকে কোথাও রাস্তায় নামিয়ে নিয়ে আসা হচ্ছে না? আমাদের ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় ঐতিহ্য, ভারতীয় কালচারের মধ্যে কি আমাদের মেয়েরা, বউরা, দিদিরা, বৌদিরা এইভাবে কি নাইটি পরে রাস্তায় বেরোয়? বা হ্যাঁ, তারপরে ওর আরো যে পোশাক আশাক যেটার আমি উল্লেখ করেছি, ওর কন্টেন্ট কন্ডম দিয়েও পর্যন্ত ও নিজের ড্রেসটাকে রিপ্রেজেন্ট করছে। এ কি ধরনের অসভ্যতামি? অসভ্যতামিরও তো একটা লিমিট থাকে। হ্যাঁ, তুমি ক্রিয়েটার, তুমি বড় ক্রিয়েটার, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তোমার মধ্যে একটা ঔদ্ধত্য কাজ করে যে হ্যাঁ আমি বড় ক্রিয়েটার, আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমার দিকে কেউ আঙুল তুলবে না। আরে কেন তোমার দিকে কেউ আঙুল তুলবে না? তুমি কে? তুমিও যেমন একজন দেশের নাগরিক আর বাকি সবাই দেশের নাগরিক। তুমি যদি একটা স্কুলের হেডমাস্টার হও, তোমার আন্ডারেই আছে শয়ে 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 হাজারো হাজারো ছেলেমেয়েরা স্টুডেন্ট।
সঙ্গীতা দি, আপনার বিরুদ্ধে স্যান্ডি সাহা বলেছেন যে আপনি কেন অভয়াকাণ্ডের সময় প্রতিবাদ করেননি, তখন আপনি কোথায় ছিলেন?
অভয়াকাণ্ডের সময় প্রতিবাদ করেছি কি করেনি সেটা তো অভয়ের সময়ই জানে। সবসময় সবকিছুকে যে হাইলাইট করতে হবে এমন তো কিছু নয়। অভয়ের সময় থেকে আমি বরাবরই সবকিছুর মধ্যে প্রতিবাদে থাকি। অভয়ের সময় ডেফিনেটলি ছিলাম, এখনো আছি, কিন্তু সেটা কথা না। শুধু কি অভয়া অভয়া করে তো নাচ দেখিয়ে লাভ নেই। তুমি যেটা অন্যায় করছো, তুমি তোমার অন্যায়টা দিকে আঙুল তোলো। অভয়াকে দেখবার জন্য গোটা দেশ আছে, গোটা ভারতবাসী আছে, তার পেছনে দেখার জন্য গোটা ভারতবাসী আছে, আর তার পেছনে দাঁড়ানোর জন্য আইনও আছে। সেটা যখন আইনের জায়গাতেই যখন বিষয়টা উঠে গিয়েছে তখন সেটাকে আইন, সেটাই তো আমি তখন ছিলাম, কারণ আমি তো তখন যেহেতু লিগালি আমি তো অভয়ের হয়ে যেহেতু আমি দাঁড়াইনি, আইনজীবী নই, সেই জন্য আমি সেটা হাইলাইটেড হচ্ছি না। কিন্তু এখানে যেহেতু আমি আইনজীবী হিসাবে এই নামগুলো উঠে আসছে, সেই জন্য আমাকে ডাকাডাকি হচ্ছে বা আমাকে তোলা হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে, স্যান্ডি সাহা, তুমি তো নাগরিক, তুমি তো দেশের নাগরিক, তো তোমার কি দেশের নাগরিক হিসেবে তোমার এইটুকু মূল্যবোধ তোমার কাজ করছে না যে আমি আমার দেশের সমস্ত বোনেদের, সমস্ত মায়েদের, সমস্ত দিদিদের আমি রাস্তায় নামিয়ে ছেড়েছি?
আপনি নাকি পেটে লাথি মারছেন।
পেটে লাথি মারার কি আছে? তোমাদেরকে শুধু বলা হচ্ছে তোমার কন্টেন্টটাকে একটু চেঞ্জ করো। তোমাদেরকে তো কেউ বলেনি তোমরা কন্টেন্ট ক্রিয়েট করো না, তোমরা ভিডিও করো না, তোমরা আপলোড করো না, কোথাও বলতে পারবে না, কোনো জায়গায় কোনো একটা পিটিশনও কেউ বলতে পারবে না যেখানে বলা হয়েছে যে তোমরা কন্টেন্ট ক্রিয়েট করো না, তোমরা ভিডিও পোস্ট করো না। হ্যাঁ, দুটো আইডি নিয়ে করা হয়েছে, কারণ সেই দুটো আইডি একেবারেই জঘন্য, তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তোমরা নতুন করে আইডি ক্রিয়েট করো, কিন্তু সেটা আলাদা কথা। এমন কিছু কিছু আইডি আছে যে আইডি গুলোকে তারা কি এখানে দেহ ব্যবসা করতে বসেছে? সোশ্যাল মিডিয়াটা কি দেহ ব্যবসা করবার জায়গা? এটা কি পতিতালয়? এখানে ছোট থেকে বড় থেকে নিউবর্ন বেবি থেকে একদম কি বলবো, একদম কেন বাচ্চাদের হাতে ফোন দেবে না? আফটার লকডাউন, আফটার করোনা বাচ্চাদের হাতে ফোন ছাড়া তাদের পড়াশোনা সিস্টেমই বলো, তাদের সমস্ত কিছু সিস্টেমই বলো, এখনকার প্রজন্ম মোবাইল কেন্দ্রিক হয়ে দাঁড়িয়েছে। তোমরা যদি বলতে পারো এটা আমাদের স্বাধীনতা, এখনকার বাচ্চাদের সমস্ত কিছু সিস্টেমই এসে গিয়েছে মোবাইলের উপরে। এবার তাদেরকে মোবাইল দেবো না, তোমরাই বা বলার কে? তাদের হাতে ভার্চুয়াল দেহ ব্যবসার আখড়া তৈরি হয়েছে একটা। আর সেই জায়গা থেকে যদি এই সংস্করণটা চাইছি, সংশোধনটা চাইছি যে তোমরা শুধরে যাও, তোমরা শুধরে যাও, কারণ তোমাদের এই দু পাঁচটা ছাপড়ির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পেটে লাথি পড়বে।
একটা জিনিস সঙ্গীতাদি, আপনাকে গঙ্গিতা দাস বলা হচ্ছে, মানে
সেও বলতেই পারে, সেও বলতেই পারে, ওটার নেচার। আর ও একটু কমেডিয়ান, ও কমেডি, হ্যাঁ, ও না, এটা নিয়ে আমার কোনো দুঃখ আক্ষেপ কিছু নেই, কারণ ও কমেডি করতে ভালোবাসে, ও কমেডি করে, সেটাও করতেই পারে। কিন্তু ওকে আমি ভীষণভাবে ধিক্কার দিচ্ছি। এটা তোমার যদি আমাকে কিছু বলার থাকতো, তুমি একবার না 100 বার তুমি আমাকে বলতে পারতে, তুমি একবার না 100 বার তুমি আমাকে অ্যাটাক করতে পারতে, কিন্তু তুমি আমার স্বর্গীয় বাবাকে তুমি যেভাবে নোংরা ভাষায় কথা বলেছো, আমি স্যান্ডি তোমাকে আমি ক্ষমা করবো না। স্যান্ডি সাহা অ্যান্ড আদার্স, আমি বলেই দিলাম এখানে। তুমি যদি ওপেন প্ল্যাটফর্মে যদি ক্ষমা না চেয়েছো যে ওনার বাবাকে নিয়ে বলাটা আমার উচিত হয়নি, আমি তার জন্য দুঃখিত, তুমি যদি ক্ষমাটা যদি না চেয়েছো, স্যান্ডি সাহার নামটাই কিন্তু উপরে থাকবে। কারণ আমি কিন্তু প্রথম থেকে পোলাইটলি বলেছি, কারণ ও কমেডি করে, ও এ ধরনের করে, ও ক্রিয়েটার, ও করতেই পারে। বা আমি এটাও বারে বারে এই কথাটা বলেছি, ও কিন্তু অনেক ভালো মেসেজও দেয়। আমি কিন্তু বারবার এই কথা বলেছি, ও কিন্তু ভালো মেসেজও দেয়। কিন্তু তুমি ভালো মেসেজ দিতেই পারো, তুমি কমেডি করতেই পারো, তুমি হাসি মজা করতেই পারো, কিন্তু তুমি কারোর ইমোশনকে নিয়ে খেলা করতে পারো না। তুমি কারোর ইমোশনকে নিয়ে খেলা করতে পারো না। তুমি যদি বলতে শুধু আমি নাইটি পরি, আমার ইচ্ছায় পরি, কোনো কথা হতো না, তুমি তোমার ইচ্ছা নাইটি পরতেই পারো।
আপনারও নাইটির কিছু ছবি নিয়ে উনি বলেছেন আপনি লিকার চা খাচ্ছেন, বলছে নাইটির উপর এত রাগ কেন?
কিন্তু নাইটির বৌদি, হ্যাঁ হ্যাঁ সে করতেই পারে, হ্যাঁ করতে, নাইটির উপরে রাগ নয় বাবু, কথাটা ও যে কথাটা না বোঝার মতো নির্বোধ ছেলে কিন্তু ও নয়।
আপনি কেন সঙ্গীতাদি, আপনি কেন দায়িত্ব নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় একের পর এক খুঁজে বার করার?
ও
আরে তারা তো স্বাধীনভাবে সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করবে,
তারা যেমন স্বাধীনভাবে ব্যবহার করছে, আমিও স্বাধীনভাবে আমি আমার কাজটা করছি। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি। আমাকে এত ইম্পর্টেন্স দেওয়ার দরকার নেই তো, আমাকে এত ইম্পর্টেন্স দেওয়ার দরকার হ্যাঁ, তা ভাইরাল তোমরাই তো আমাকে করছো, ইম্পর্টেন্স দিও না, তোমরা আমাকে দেখো না, তোমরা আমার পেজে ঢুকছো, তোমরা আমার প্রত্যেকটা পোস্ট তোমরা একদম পুরো পোস্টমর্টম করছো, করছো কেন, করছো কেন?
আপনি নাকি ভাইরাল হওয়ার চেষ্টা করছেন।
এত ইম্পর্টেন্স দাও, তোমরা স্ক্রল করে দাও, তোমরা উপরে উঠিয়ে দাও, তোমরা দেখবে না, তোমরা দেখবে না। কেসের ভয়, এটা ভয় টয়ের ব্যাপার নয়। এই যে কথাটা উঠছে, যদি কেস হয়, যদি কেস করি, যদি কেস করি, স্যান্ডি সাহা আমার বাবাকে নিয়ে যে ভাষায়, যে কদর্যভাবে, যে বডি ল্যাঙ্গুয়েজ এবং যে ভাষাগুলো ইউজ করেছে, এটার জন্য ও যদি সোশ্যাল মিডিয়াতে যদি ক্ষমা যদি ও না চায়, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। কারণ আমি যে কাজটাতে নেমেছি, স্যান্ডি যদি সত্যি সত্যি বিচক্ষণতা যদি ওর মধ্যে এতটুকু থাকে, ওর বিবেককেও জিজ্ঞাসা করুক আমি কোনো ভুল করছি কি কোনো ঠিক করছি।
তা রাশিয়ান বৌদিকে নিয়ে যা করছে সেটা রাশিয়ান বৌদি উত্তরটা দেবে, তার জন্য স্যান্ডি তোমাকে তদারকি করতে তো কেউ বলেনি। রাশিয়ান বৌদি সেটাও তো লিগাল সাইড দিয়েই হচ্ছে, তার সঙ্গে যা হয়েছে হয়েছে, সে তার প্ল্যাটফর্মে যা হয়েছে হয়েছে, কারোর পেটেই লাথি পড়ছে না, কারোর পেটেই লাথি পড়ছে না, কারোর পেটেই লাথি পড়ছে না। শুধু বলা হচ্ছে তোমাদের কন্টেন্টের ধরনটাকে চেঞ্জ করো। ভার্চুয়াল দেহ ব্যবসা 100% এটা ভার্চুয়াল দেহ ব্যবসার জায়গায় গিয়ে পৌঁছে দিয়েছে কিছু কিছু মানুষ। এবার এইখানে হচ্ছে কোটি কোটি মানুষের বসবাস, ছোট থেকে বড় কোটি কোটি মানুষের বসবাস। কিছু মানুষজন এটাকে একদম দেহ ব্যবসার একদম পুরো মানে আখড়া তৈরি করে দিয়েছে। এই কিছু কিছু
একটা কথা সঙ্গীতাদির সাথে একটা কথা শুধু বলতে চাই, আমি বলছি ধরুন আপনি সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখাচ্ছেন মানুষ দেখে সেটাকে আসক্ত হচ্ছে, তারপর ধরুন তার সামনে অন্য কোনো মহিলা পাচ্ছে, সেই মেয়ে মহিলাকে পাচ্ছে না, তার ফলেই তো ধর্ষণ বাড়ছে।
সেটাই তো আমি বারবার সেই মেসেজটা দিতে চাইছি যে রকে বসা ছেলেরা যখন সন্ধ্যের পরে যখন নিজেদের জগতে যখন তারা থাকে, অসামাজিক কাজকর্মের মধ্যে থাকে, তখনই তো তারা এই ধরনের ভিডিওগুলো দেখছে, তখনই তাদের সামনে যে মেয়ে যে মায়েরা আসছে তাদের উপরেই তো তাদের সেই খিদেটা গিয়ে পৌঁছাচ্ছে। সেখান থেকেই তো অভয়াদের সৃষ্টি হচ্ছে, সেখান থেকেই তো ধনঞ্জয়দের সৃষ্টি হচ্ছে। আমরা তাদেরকে প্রভোগ করছি, আমরা তাদেরকে প্রভোগ করছি, সেই তোমরা তাদেরকে প্রভোগ করছো এই কাজগুলো করার জন্য। আমাকে দেখতে একটা অভয়া যখন তোমরা এখন আরজিকর আরজিকর আরজি, আরে আরজিকর ব্যাপারটা যাই হোক না কেন, অভয়া অভয়া যে অভয়াই হোক না কেন সে তো অভয়া। এবার সবসময় যে অভয়া যে কারণটাকে আমরা সবসময় দেখতে পাই, তার পিছনে তো আরো অনেক কারণ থাকে, তার মধ্যে তো এটা একটা কারণ, রুট, এগুলো রুট। তাদের মধ্যে আমরা খিদেটাকে, আমরা চাহিদাটাকে আমরা তৈরি করে দিচ্ছি। এইবার তারা যেখানে সেখানে যেভাবে পাচ্ছে তারা নিজেদের চাহিদা মেটাচ্ছে, সেটা মেটাতে গিয়েই আমাদের এই অভয়াদের তৈরি মানে সাধারণ মেয়েরা অভয়া তৈরি হচ্ছে। এবং এদের মধ্যে থেকে আমি ধরেই নিলাম রক্তে বসা ছিল, আমি ধরেই নিলাম তারা অসামাজিক কাজকর্ম করে, আমি ধরেই নিলাম তারা খারাপ, তবুও তারা তো সবসময় যে ধনঞ্জয় তাদের হতে হবে এমন তো কোনো কথা নেই। প্রভোকেশনটা তো এখান থেকে হচ্ছে, সেটা তো তোমরা তো অস্বীকার করতে পারো না। এবার নাইটি বৌদি, নাইটি, আমার নাইটির ওপরে তো কোনো আক্ষেপ নেই, তুমি নাইটি পরো না কেন? তুমি একবার না 100, তুমি সবসময় নাইটি পরো, তোমার নাইটি পরো।
এরা তো এইভাবেই সেলিব্রিটি হয়ে উঠেছে, এদেরকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলা হয়। এরা তো এইভাবেই বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে এরা মঞ্চ শেয়ার করে। আমি বলছি আমাদেরও কি কোথাও দোষ নেই এদেরকে জায়গা করে?
দোষ তো অবশ্যই আছে, দোষ তো অবশ্যই আছে। এদের এত ফলোয়ার্স কোথা থেকে এসছে? যারা দেখেছে, যারা সাপোর্ট করেছে তারাই তো করেছে। এবার ধরো যারা দেখছে, যারা সাপোর্ট করছে, আমরা তো তাদেরকে আইডেন্টিফাই করতে পারছি না।
সেলিব্রিটি বুদ্ধিজীবীদের মঞ্চে এই স্যান্ডি সাহারা সুযোগ পায়।
এবার স্যান্ডি সাহা যেহেতু বুদ্ধিজীবীদের মধ্যেই থাকে, সে নিজেও সেই কাজকর্মের মধ্যে থাকে, তা তাদের ঘর থেকে এটুকু বুদ্ধি আসছে না যে আমরা এই নোংরামোটা করতে পারি না? কারণ এখন চারিদিকে ব্যাঙাচির মতন এরকম স্যান্ডি সাহা তৈরি হয়ে যাচ্ছে। তুমি হচ্ছে পথপ্রদর্শক, তুমি হলে সেই ব্যক্তি যে ব্যক্তিকে দেখে আরো পাঁচজন ক্রিয়েটার এই ধরনের জিনিসগুলো ক্রিয়েট করতে সাহস পেয়েছে।
স্যান্ডি সাহা
ওপেন চ্যালেঞ্জ ট্যালেঞ্জ আমি বুঝি না, আমি কাজে নেমেছি, আমার কাজে বাধা আসলে সেই বাধাকে আমি কিভাবে কি ফেস করবো সেটাও আমি সেই সিচুয়েশন অনুযায়ী ভাববো। আর যদি যে বা যারা ক্ষমা চেয়ে নেবে, যে বা যারা ভুল শুধরে নেবে, তাদেরকে আমি লিস্টের থেকে আমি বাদ দেবো।
আপনার কি প্রাণ সংশয় হতে পারে?
দেখো, কেউ বা কারা তো বলেই দিয়েছে যে বট গাছের মাথা মোড়াবে। এবার বট গাছের মাথা মোড়াবে মানেটাই হচ্ছে অ্যাডভোকেটদের মাথা মোড়াবে, মানে শুধুমাত্র যে আমার মাথা মোড়াবে তা নয়, তার জন্য তো অ্যাডভোকেটরা তো ফুসছে। এবং সে তাদের বক্তব্য হচ্ছে হাইকোর্টে আমাকে টেনে নিয়ে আসবে। আরে ভাই, আমি তো হাইকোর্টেই কাজ করি, আমি তো হাইকোর্টেই কাজ করি, তোরা আমাকে কোথায় টেনে নিয়ে আসবে?
হাইকোর্টে দাঁড়িয়ে আছেন।
আমি তো হাইকোর্ট, যদি বলতিস আর সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাবো একটা, তবু মানে মানানসই ছিল ব্যাপারটা। আমি তো হাইকোর্টেই কাজ করি, তাই না? আমার শিকড় এখানে, তা তোরা আবার এখানে আমাকে আলাদা করে কি টেনে আনবি কি? এবার তাদের নাকি ঘরে ঘরে, পকেটে পকেটে বা মানি ব্যাগে, পার্সে সব জায়গাতে তাদের অ্যাডভোকেট থাকে। কিন্তু এই যে বট গাছের মাথা মোড়ানো ব্যাপারটা, তো অ্যাডভোকেটরা তো ফুসছে, তারা রাস্তায় নামবে যে এই কথাটা বলার উদ্ধত্ত তারা পায় কি করে, এই কথাটা বলার মানে সাহসটা তাদের কে দিল যে বটগাছের মাথা মোড়ানো মানে বটগাছের প্রতিটা পাতা হচ্ছে এক একটা অ্যাডভোকেট। তো সেই জায়গা থেকে ওরা দুঃসাহসিকতা দেখিয়েছে। এইবার পরে পরে দেখা যাবে কি হবে, কারণ কিনা একরকম ভাবনা চিন্তা নিয়ে হয়তো কাজটাতে নেমেছিলাম, ভেবেছিলাম শান্তশিষ্টভাবে হবে, কিন্তু আস্তে আস্তে জিনিসটা উত্তপ্ত হচ্ছে। যত উত্তপ্ত হবে কখন কোথায় কোন পরিবেশ তৈরি হবে আমি তো এক্ষুনি বলতে পারবো না।
আমি আরেকটা জিনিস বলবো সঙ্গীতা দি, কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে, আবার তাদেরকে নিয়ে রোস্ট হচ্ছে, এই রোস্টারের বিরুদ্ধে পদক্ষেপ নেবে?
রোস্টারদের ব্যাপারে আমি তো একটা মেসেজ অলরেডি তাদেরকে দিয়েছি, দেখো তোমরা রোস্ট করো, তোমরা রোস্ট এই কারণেই করছো, তোমরা তাদের ভুলটাকে শুধরে দিচ্ছ বা ভুলটাকে ধরিয়ে দিচ্ছ, ভালো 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 মন্দ তোমরা ধরিয়ে দিচ্ছ, ভালোটাও রোস্ট করছো, খারাপটাও রোস্ট করছো।
ভাষাগুলো ব্যবহার
ভালো রোস্টও তো করছে, রোস্টারদের পুরোপুরি তো বলা যাচ্ছে না, কারণ তারা ভালোটাও তুলে ধরে, খারাপটাও তুলে ধরে। এবার তাদের কাছে আমার মেসেজ, আমি অলরেডি এই মেসেজটা তাদেরকে পৌঁছে দিয়েছি, তো তোমরাও খারাপ ভাষাগুলোকে ইউজ করো না। আর তারপরে ভিডিওগুলো, ওরা তো অশ্লীল ভিডিও করছেই, যার জন্য হ্যাঁ যার জন্য তো তাদেরকে নিয়ে এই ব্যাপারগুলো চিন্তা ভাবনা হচ্ছে।
প্রমোট করছে
আবার সেই ভিডিওগুলোই যদি তোমরাও আবার যদি তুলে ধরো, তাহলে একই অপরাধে তো অপরাধী তোমরা হচ্ছ। তোমরা ফেসটাকে ইউজ করতে পারো, তোমরা তাদের নামটাকে ইউজ করো, ছবিটাকে ইউজ করো, কিন্তু একই ভিডিও যদি তোমরাও যদি সেই একই রকম আরো কদর্যভাবে যদি সেটা দেখাও, তাহলে তো আমার মনে হয় দুটোই মানে সমানে সমান হয়ে যাচ্ছে।
ছবি।
সো রোস্টারদের কাছে আমি আগেই সেই আমার মেসেজটা পাঠিয়েছি যে তোমরা এত খারাপ ভাষাগুলো ইউজ করো না, খারাপ ভাষা ইউজ না করেও অনেক রকম ভাবে কিছু বলা যায়, সেভাবে তোমরা বলো, ভুল অবশ্যই ধরিয়ে দাও। আর ভিডিওগুলোকে যদি একই রকম ভাবে যদি সেইখানেও যদি তোমরা তুলে ধরো, আরো কদর্যভাবে তুলে ধরো, তাহলে তাদের সঙ্গে আর এদের সঙ্গে তফাৎটা কোথায় থাকলো? সেজন্য রোস্টারদের কাছেও আমি অনুরোধ করবো এটা, যে তোমরা রোস্ট করো, অবশ্যই রোস্ট করো, ছবিটাকে ইউজ করো, নামটাকে ইউজ করো, বিষয়টাকে ইউজ করো, কিন্তু ওই ভিডিওটাকে পুরোপুরি তোমরা তুলে ধরো না, কারণ তাহলে ওই যেটা নোংরামো ওরাও করছে সেই নোংরামোটা এদের থেকেও হয়ে আসছে। আমার সেটা মনে হয়েছে, আমি সেটা বলেছি। এবার ওরা কি করবে না করবে সেটা তাদের ডিসিশন। এবার পরবর্তীকালে কিভাবে কি হবে, কি ডিসিশন নেবো না নেবো, কি স্টেপ হবে আসবে না আসবে, সবটা তো সময়ের সঙ্গে সঙ্গে ডিপেন্ড করছে।